ফলন দেখুন কিভাবে ফলন হয়ে আছে, কালারিং আম, প্রচুর আম, মানে এই গাছটাতে আনলিমিটেড ফল হয়ে আছে বলতে পারেন, আর খুব বড় বড় সাইজ। এটা একটা মিয়াজাকি আম গাছ এবং আমাদের এক্সপার্ট এই মুহূর্তে গ্রাফটিং করছে আরো এই গাছটার মধ্যে। কিভাবে গ্রাফটিং হচ্ছে সবকিছু দেখানো হবে এই ছোট্ট ভিডিওতেই। বাড়ির নিজস্ব পুকুর পাড়ে করা হয়েছে এইরকম কালারফুল আম। এটা কি ভ্যারাইটি?
এটা মিয়াজাকি।
এটাও মিয়াজাকি, তাই তো?
হ্যাঁ,
এইটা আমাদের সকলের প্রিয় আম। অর্থাৎ আজকে যে ভিডিওটা আপনারা দেখবেন, এই ভিডিওটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা আম গাছ চাষ করছেন জমিতে কিংবা বাড়ির টবে, ছাদে, বা যারা নতুন আম গাছ করতে চাইছেন যে কোন ভ্যারাইটিগুলো ভালো ফলন দেয় সে বিষয়ে আলোচনা করব মূলত। এখন আরো একটা ভ্যারাইটির কাছে চলে এসেছি আর দুর্দান্ত ফলন। এটা কি ভ্যারাইটি দাদা?
এটা থ্রি টেস্ট।
থ্রি টেস্ট,
হ্যাঁ, এর অরিজিনাল নাম চোখ বামুন, থাইল্যান্ডের ভ্যারাইটি।
চোখ বামন।
হ্যাঁ,
আচ্ছা, এই ভ্যারাইটিটা কোথা থেকে কেনা?
এটা আপনার এতে গার্ডেনার ফ্রেন্ড থেকে কিনেছিলাম।
গার্ডেনার ফ্রেন্ড থেকে কেনা। এখানে কটা নার্সারির আম গাছ আছে তাও
অনেক নার্সারি হিসাব নেই, আমি অনেক দূর থেকে দূর থেকে গাছ এনেছি।
নাম বলুন একটা একটা করে।
আর সাদিয়া নার্সারি থেকে এনেছি, ওয়েব গার্ডেন থেকে এনেছি, বেরি প্লাস নার্সারি থেকে এনেছি, ওয়েন্দিরা নার্সারি।
বেরি প্রিয়া, ঐন্দ্রিলা, মানে এত দূরে দূরে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, নিশান নার্সারি ম্যাক্সিমাম বেশিরভাগ গাছ নিশান নার্সারি আছে এখানে।
নিশারও কিছু গাছ আছে।
হ্যাঁ
আর শুধু আমের উপরেই কাজ করেছেন।
হ্যাঁ, আমের প্রতি একটু বেশি ইন্টারেস্ট। আর অন্যান্য গাছ আছে, লেবু জাম আছে, তো বেশিরভাগ আম।
এগুলো কি পুরোটাই শখে করছেন না নার্সারি করবেন পরবর্তীকালে?
শখে শখে, নার্সারির ইচ্ছা নেই এখন, না শখে।
নেই, শখে। কিন্তু নার্সারি ইচ্ছা না থাকলেও ধরুন অরিজিনাল এত সুন্দর সুন্দর এই যে এত ডালগুলো কেটে কেটে ফেলে দেবেন, সেটাও তো দেখতে খারাপ লাগে।
খারাপ লাগবে, তবে আমার যারা বন্ধুরা আছে তাদেরকে ওগুলো দিয়ে তারাও যাতে এইসব গাছগুলোকে নিয়ে করতে পারে সেগুলো দেবো।
করতে পারে, দিয়ে দেবেন। একদম বাড়ি আর বাড়ির উঠানে এটা একটা চাষ করা হয়েছে। বলছি তো বাড়ির উঠান, পুকুর পাড়, আজকে শুধু আম আম আর আম নিয়েই থাকবে বিভিন্ন গল্প। এটা কি আছে?
এটা R2E2 অস্ট্রেলিয়ার ভ্যারাইটি। এটা আমাদের এখানে যেমন হিমসাগর বিখ্যাত, অস্ট্রেলিয়ার মার্কেটটা ম্যাক্সিমাম এই আমটাই ধরে রেখেছে R2E2।
R2E2। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি ফলন ভালো হয়েছে তাই?
ফলন ভালো হয়েছে এবছর, প্রথম ফল।
এবছর প্রথম ফলন।
হ্যাঁ হ্যাঁ
কত বছর পরে ফলন এলো এটা?
হ্যাঁ, এটা যে বছর নিয়েছিলাম, মাঝখানে এক বছর বন্ধ দিয়ে তারপরের বছর দু বছর।
আচ্ছা, সেটা কি ভ্যারাইটি আছে?
সেন্সেশন
সেনসেশন। সেনসেশনে ভালো ফলের বেয়ারিং।
ভালো ফল। হ্যাঁ,
ওখানে যেটা দেখলাম ওটাতেও ভালো ফলন, থ্রি টেস্টটা ভালো।
ভালো ফল, থ্রি টেস্ট ভালো ফল। হ্যাঁ হ্যাঁ
মানে বেশি ফলন কোনগুলো হচ্ছে সেগুলো বলবেন।
হ্যাঁ, এটাতে নেওয়া যাবে কাটিমন, ব্যানানাও,
এটাতে নেওয়া যাবে সেনসেশন, কাটিমন, ব্যানানা এগুলো নেওয়া যাবে, তাই তো?
ব্যানানা
মানে টবে করলেও ভালো ফলন ধরে, জমিতে করলেও ভালো ফলন ধরে।
ভালো করলে, হ্যাঁ, জমিতে করলে ভালো।
এটা কি দেখছি?
এটা আপনার রেড আইভরি, অনেকে এই আমটাকেই চিয়াংমাই বলে বলছে, চিয়াংমাই রেড আইভরি একই একই।
রেড হাইব্রিড, একই জিনিস, তাই তো?
হ্যাঁ,
আর 19-20 তফাতে আমাদের দরকার নেই।
ফলন খালি দেখুন, ও নার্সারিতে এরকম দেখানো যাবে না, তাই না? এত সুন্দর। এটা কি আছে?
Brunei king
Brunei king, আরো বড় হবে তাই তো?
আরো বড় হবে।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে আমি আছি কাকদ্বীপ ব্লকের জহরপুর গ্রামে এবং আমাদের সমরেশ দা যা সৃষ্টি করেছে আম গাছ নিয়ে, না এসে থাকতে পারিনি। হ্যাঁ, বেশ কয়েকবার বলার পর এই আম দেখতে আমি একা নয়, কলকাতা থেকে বহু মানুষ মানে একদম সোজা চলে এসেছে এত দূর। কোনো সময় হয়তো দাদাও ভাবেনি যে এইভাবে লোক চলে আসবে আম গাছ দেখার জন্য, কারণ সত্যি সত্যি তৈরি করেছেই এরকম, দেখার মতনই তৈরি করেছে। আর আজকে একটার পর একটা জাত যেমন পরিচয় ঘটবে যে তারা কেমন ফলছে, কত বছরে কতটা ফলন ধরা হচ্ছে এবং কোনগুলো খেতেও ভালো। কারণ এখানে যেগুলো বসানো হয়েছে মূলত সবকটা নাম করা ভ্যারাইটি, অর্থাৎ নাম করেছে যেগুলো সেগুলোই তো, যে মার্কেটে যেগুলো বেশি নাম করছে সেগুলো, যেগুলো প্রচার হয়েছে বেশ সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো প্রচার হয়েছে বেশি, মানুষের ইন্টারেস্ট বেশি সেই সব।
এটা কি আম আছে?
এটা কিউ যাই, এটা কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি, পাকাতে মিষ্টি।
এটা আচ্ছা, কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি। আর এটা তো ব্যানানা।
ব্যানানা
আচ্ছা, আর এখানে এটা 4 কেজি।
4 KG, 4 KG,
আচ্ছা, এইরকম একটু একটু করে আমরা অনেক কিছু দেখব, চলুন দেখতে থাকি। এটা 4 KG, 4 কেজির ভালো ফলন মোটামুটি হয়।
4 KG.
প্রথম বছর এটা ফলন নাকি?
এটা প্রথম বছর। গত বছরে একটা ডালে মুকুল এসেছিল, ফল একটা সেট হয়ে ড্রপ হয়ে গেছিল ওটা।
আচ্ছা, মুকুল আসলে কি কোনো কিছু করতে লাগে?
হ্যাঁ, মুকুল আসার পর মুকুল ফোটার আগে ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড একবার দিয়ে দিই।
ফুলটা ফোটার আগে?
হ্যাঁ, ফুলটা ফোটার আগে। ফুল ফুটে গেলে ওই সময় কোনো রকম কোনো স্প্রে করা যাবে না, এমনকি জলও স্প্রে করা যাবে না।
আচ্ছা, ফুল ফুটে গেলে জল স্প্রে করা যাবে না।
না, কারণ ওই যে পরাগটা থাকে ফুলের, ওটা জলের এতে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এটাও একটা টিপস, দুর্দান্ত টিপস।
হ্যাঁ, পলিনেশন আছে আপনার ওই প্রজাপতি, মৌমাছি, এগুলো এসে মধু খাবে, পলিনেশন হবে, তবে আমের মুকুলটা ভালো সেট হবে।
হ্যাঁ, আচ্ছা,
যার জন্য ফোটা অবস্থায় ফাঙ্গিসাইড পেস্টিসাইড তো নয়, জলও ইউজ করা উচিত নয় সময়।
পুরো বাগান আমরা যদি বলি কতদিনের বাগান এটা?
হ্যাঁ, 2.5 বছর।
2.5 বছরের বাগান। প্রথমে কি কি গাছ দিয়ে শুরু করেছিলেন? আম গাছ?
শুরু করেছিলাম রেড আইভরি কিংবা চাকাপাত, ব্যানানা আর কাটিমন।
আচ্ছা, এই চারটে দিয়ে।
হ্যাঁ, এইগুলো চারটে দিয়ে, মানে অ্যাকচুয়ালি আমি সব গাছ কলকাতা থেকে এনেছি তো, অল্প অল্প করে আনতে হয়।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি আনার পরে এটা তো ভালো ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এটা রেড আইভরি করা যাবে, মিষ্টতা একটু কম, কিন্তু দেখতে খুব সুন্দর, আই ক্যাচিং করে মানুষের, আর ফলনও খুব ভালো।
এটা কি আছে? রেড আইভরি করা যাবে। হুম, হ্যাঁ, মানে আগে এলে চোখে পড়বে।
হ্যাঁ,
কলকাতা থেকে এত মানুষ এসেছে, খুশি?
একদম খুব আনন্দ। অনেক দিন থেকে দিদি দাদার সাথে কথা বলছিলাম, মানে আমি ভাবতে পারিনি যে আমার কথা ওনারা এত দূর আসবেন।
হুম,
আপনিও নিজে এসছেন এত দূর থেকে, গ্রামের মধ্যে সবার ছাদের ভিডিও দেখি, ছাদে কত কষ্ট করে গাছ করে, আমার মাটিতে গাছ।
হ্যাঁ, হুম, সুন্দর করেছেন। এই পুকুরটা, পুকুরের চারিদিকে বা বাড়ির চারিদিকে করেছেন। আশেপাশের লোক যারা দেখে এমনি এসে দেখেছে যে কি করেছিস বা কি বৃত্তান্ত?
হ্যাঁ, দু একজন আসে, অনেকে রাস্তা থেকে দেখতে দেখতে বলে যায়, সেগুলো কানে আসে, খুব ভালো লাগে, খুব প্রাউড ফিল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে নতুনত্ব আম সব, তাই তো?
নতুন নতুন আম, হ্যাঁ।
গ্রামে তো মনে হয় এরকম ভাবে করেন কেউ,
নেই আশেপাশে কার।
মানে যদি কেউ গ্রামের লোক ইন্টারেস্ট হয়, জমি তো সকলের আছে এখানে, বলে করে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ।
এখানে বাবলুদা মিয়াজাকির উপরে বেশ কিছু গ্রাফটিং করছে। বাবলুদা, মোটামুটি কটা গ্রাফটিং হলো?
হ্যাঁ দেখেন এই পর্যন্ত কটা হলো? 1 2 3 4 5টা হয়ে গেছে।
5টা।
হুম, না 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 না, কাটবেন না, আগে দর্শকরা তো দেখবে, সেরকম ভাবে কাটবেন না।
এই 6 নম্বরটা হবে।
আমি একটু বড় করে আর একটু, ব্যাস। আপনি এবার কোথা থেকে কাটছেন একদম নিখুঁত ভাবে কাটুন, কোনো অসুবিধা নেই।
এই জায়গা থেকে কাটলাম।
একদম। আমি বাবলুদার একটু পরিচয় দিই। বাবলুদা হচ্ছে আমাদের আকড়াতে থাকে এবং গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শুধু বাবলুদা না, এখানে মন্দিরা দিয়ে আছে, সুমি দিয়ে আছে, নারায়ণদার ভিডিও মানে একদম কন্টিনিউ হলো কদিন আগে। দিদির নাম বলুন।
পূর্বা।
পূর্বাদি, প্রীতিকণাদি, আর আমাদের বিজনদা তো সবসময় আছে, বিশ্বজিৎ সবসময়। দেবের ভিডিও আপনারা দু একদিন আগে দেখেছেন, দেবও আমাকে নিয়ে চলে এসেছে। কেমন এনজয় করলেন পুরো আসা, ট্রেনে আসা, তারপরে নদী পথে আসা, বাসে আসা?
আমাদের আসার দিন ছিল আরো 4-5 দিন বাদে, কিন্তু হঠাৎ করে এই হয়েছে যে তুমিও আমাদের মধ্যে আসছো, সেটা শুনে আমরা ভাবলাম যে না, এটা তো আমাদের আরো বড় পাওয়া।
হুম হুম হুম। আমার সঙ্গে দেবের কথা হয়েছিল, আমি বলি দেবের বাড়িতে যাবো যখন একই রাস্তা, যদি দুটো একসঙ্গে মেনটেন করা যায় তাহলে আমি যেতে পারি, অসুবিধা
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা তো আমাদের বড় পাওয়া, চলো আমরা নয় আমরা একটা দিন নয় যাবো তো 3-4 দিন বাদে, সেটা নয় 3-4 দিন আগেই গেলাম।
একদম।
তা যাক, আসাতে সবাই মিলে একসাথে শিয়ালদা থেকে ট্রেনে একের পর এক স্টেশন থেকে উঠে উঠে নতুন নতুন লোক উঠছে, নতুন নতুন, তারপরে গিয়ে আমরা সবাই মিলে পৌঁছালাম কাকদ্বীপ।
নতুন নতুন লোক উঠছে, হ্যাঁ
সেখান থেকে টোটো করে অনেকটা এলাম, তারপরে একটা নদী পার হলাম নৌকোতে, সেটাও মানে পুরো আমরা অ্যাডভেঞ্চার করতে করতে এনজয় করতে করতে এসেছি।
এই একদম একদম, ভীষণ ভালো।
এখানে এসে যে গরমের ইয়েটা,
হুম,
হ্যাঁ, কেটে গেছে।
আম দেখে গরম আমাদের পালিয়ে গেছে একদম।
কেটে গেছে।
হ্যাঁ, বললেন না সেই,
হ্যাঁ,
গাছ দেখে, বাগান দেখে, আম দেখে আমাদের একদম ফুল অন এনার্জি, আমরা
মন ভরে গেছে,
গরম পালিয়ে গেছে।
গরম পালিয়ে গেছে
মন্দিরে কি মনে হচ্ছে এবার ছাদে আম গাছ কিছু করলে ভালো হয় নাকি?
সত্যি খুব আনন্দ হবে করতে পারলে।
একদমই তাই, মানে যেটা দেখা হয় আর চোখের সামনে যদি এত ফলন দেখা যায়, নেশা লাগতে বাধ্য।
স্বপ্ন, স্বপ্ন, এটা স্বপ্ন যে নার্সারিতে গিয়েও আমরা হ্যাঁ
হুম, দিদিও তাই বলছে যে বাড়িতে গিয়ে আবার বকা শুনতে হবে।
একদম। এবারে আটিগুলো থেকে রুটস্টক তৈরি করতে হবে, যে
হ্যাঁ,
রুস্টক তৈরি করতে হবে একদম।
সামনের বছর করা হবে, তাহলেই বাড়িতে
আর গ্রাফটিং আছে তো, তাই তো?
তবে এর জন্যে, হ্যাঁ এর জন্যে
হ্যাঁ
হ্যাঁ, সায়ন সব
ও সায়েন্স সব এখান থেকে পেয়ে যাবে।
সমরদাকে, হ্যাঁ হ্যাঁ, তবে সমরদাকে এর জন্য এত অভিনন্দন, এত এত কি বলি
সায়ন তো গ্যারান্টি।
আরে চলো, শুধু সময় বলো, শুধু সময় বলো।
আশীর্বাদ ওকে, যেটা ওকে কি বলি আমার তো আমি ভাষায় পাচ্ছি না। আর ও যে আমাদের একসঙ্গে করে দেওয়ার জন্য এত মানুষকে।
আরো মানুষকে করবে ও।
হ্যাঁ,
একদম।
পৃথিবীতে ভগবান পাঠায় সবার সাথে যোগাযোগ করার জন্য, সবাইকে কিন্তু পাঠায় না দাদা।
প্ল্যানিং একরকম হয়েছিল, আমরা এসে আবার ভিডিও করার শুধু নয়, এরকম ভাবে গ্রাফটিংও দেখতে পাচ্ছি, সবাই করতে পারবে।
দেখতে পাবো, স্বপ্ন ভাবিনি,
হ্যাঁ, এটাও ভাবিনি।
এটা আমাদের আরো বড় পাওয়া জিনিস,
হুম,
এই বন্ধুরাও শিখতে পারবে।
হ্যাঁ, সবাই শিখে নিতে পারবে। খুব সুন্দর করে একদম ক্লিয়ার করে দেখাচ্ছি, ঠিক আছে?
এর জন্য দাদাকেও অনেক ধন্যবাদ।
হুম, দাদা ট্রেনে আস্তে আস্তে বলেছে সমর নতুন কিছু একটা দেখাবো দর্শকদের। একদম একদিকে মোটা করে কাটা হবে আর একদিকে পাতলা করে কাটা হবে, এটাও কিন্তু একটা ব্যাপার আছে।
বালুদা, এই গ্রাফটিং গুলো শিখলেন কিভাবে?
আমি নিজে করতে করতে শিখে গেছি, ব্যাস, শুধু প্র্যাকটিস।
আগে করতেন তো লেবু গাছের।
হ্যাঁ, সব গাছই তো একইভাবেই করে না, সবের থিওরি তো একই জিনিস,
আচ্ছা, যদি কেউ বোগেনভেলিয়া করতে চায় এইভাবেই হবে।
এবার সাহস করে নামতে হবে, এবার সাহস করে নামতে হবে।
একইভাবে, শুধু সাহসটা চাই। হ্যাঁ, এটা দেখুন কত সরু চওড়া আছে, কিন্তু এটাও হবে।
এটা আমি ফাইনাল হয়ে গেছে, এটা দেখাচ্ছি, দেখুন পুরো রেডি আছে। আচ্ছা, ওটাতে একটা রাউন্ড টেপ দেবেন তাই তো?
হ্যাঁ,
আর মাথার উপরে যেভাবে আম ঝুলছে দেখুন, চারিদিকে আম। কতগুলো টোটাল দাদা আম গাছ বসিয়েছেন?
45টা বেশি ভ্যারাইটি থাকে ঠিক আছে।
33 ভ্যারাইটি, 45টার বেশি গাছ। আর কটাতে ফলন আছে এবছর?
ফলন আছে হ্যাঁ 20-25টা বেশি।
20-25টা। সব থেকে বেশি ফলন কাটিমন কি?
দুই চারটেই বাদ। কাটিমন ব্যানানা
গ্রাফটিংটা দেখতে দেখতে ব্যানানা, কাটিমন, ব্যানানা, এটা কিউ যায়
না, এটা red eye
red ivory. তাহলে তিনটে ভ্যারাইটি আমি সিলেক্ট করে দিলাম, এই তিনটে ভ্যারাইটি অবশ্যই আগে করুন। তারপরে ওখানে ওই পুকুর পাড়ে রয়েছে যেটা, যেখানে ছবি তুললাম, থ্রি টেস্ট, ওটাও করা যেতে পারে।
থ্রি টেস্ট, ওটা করে দিতে পারে, খুব করে।
থ্রি টেস্টটা করে নেবেন, মিয়াজাকি তো করবেই।
এবং থ্রি টেস্ট লেট ভ্যারাইটি, দুর্গা পুজোর সময়ও গাছে ফল পাবে, থাকবে
আচ্ছা, লেট ভ্যারাইটি দুর্গাপুজোর সময় গাছে ফলন থাকবে।
গাছে ফল
সাইজও বড়।
হ্যাঁ, এমনি এমনি কোনটা?
ওর ফলনটা বেশি হয় কিন্তু থ্রি টেস্টে। থ্রি টেস্টের আপনারা অন্য গাছে ফল পান আর না পান, আপনারা থ্রি টেস্টের মোটামুটি আপনাকে ফাঁকি দেবে না, ওরা ঠিক ফল দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফলন।
ফল সেটটা খুব ভালো হয় ওর। থ্রি টেস্ট আমার আছে, আমি দেখেছি, ও ফলটা খুব ভালো দেয়।
আচ্ছা, ওটা টাইট করে বাঁধতে হবে তাই তো? এই জন্য গ্রাফটিং টেপটাও কিন্তু ইম্পর্টেন্ট।
হ্যাঁ অবশ্যই,
ভালো গ্রাফটিং, হ্যাঁ ভালো গ্রাফটিং টেপ না হলে যেভাবে টেনে টেনে বাঁধা হচ্ছে প্লাস্টিক কাটছে না। গ্রাফটিং কি গরমের সময় করলে ভালো হয়?
গ্রাফটিং 12 মাস করা যায়, শুধু জল না লাগলেই হলো।
আচ্ছা, গ্রাফটিং এ জল না লাগলেই হলো,
এবার আইসি করে দেওয়া হচ্ছে।
যা কিছু হবে ওর ভিতরে। কতদিন? 15-20 দিন পরে এটা খোলা হবে।
হ্যাঁ, এর মধ্যে থেকে পাতা বার হবে, দেখা যাবে।
দেখা যাবে আর কি, কচি পাতা দেখা যাবে, তারপরে আস্তে করে খুলে দিতে হবে।
আচ্ছা,
গ্রিন ফ্রেন্ডসের সমস্ত দর্শককে আমি এটাই বলবো, আপনারা সমস্ত সব নার্সারিতে গিয়ে বিভিন্ন ধরনের গাছে না গিয়ে পড়ে আপনারা একে অপরের সঙ্গে যোগাযোগ করুন, নিজেরা গ্রাফটিং করুন, গ্রাফটিং শিখুন, নিজেরা আম খাবেন, আটি ফেলবেন না। আটিগুলোকে নিয়ে আপনারা এলা গাছ তৈরি করুন, তারপর আপনারা যে কোনো যার গাছ ভালো লাগবে সেই গাছের সায়ন নিয়ে নিজেরা চেষ্টা করুন, সবাই পেরে যাবো, আর ঠকতে হবে না কাউকে।
এই গাছটায় কটা বাঁধছেন?
এটা 6টা আর ও নিজে একটা 7টা।
ছটা।
7টা হলো তাই তো?
হ্যাঁ,
দেখা যাক এর নেক্সট ইয়ারে এটার থেকে কতটা কি রেজাল্ট আসে।
এটা কি ভ্যারাইটি দাদা?
এটা নাম ডগমাই সিমুয়াং বা অনেকে পার্পেল ম্যাঙ্গো বলে, থাইল্যান্ডের ভ্যারাইটি।
আচ্ছা, এটা কতদিন আগে বসিয়েছেন?
এটা আমি এই বছর শীতের আগে মাদার প্লান্ট কিনে এনেছিলাম,
আচ্ছা, একটু বড় গাছ কিনে এনেছিলেন।
বড় গাছ কিনে এনেছিলাম।
একদম পুকুর পাড়ে তো বসানোই আছে, এছাড়া এক্সট্রা মাটিতে কিছু যত্ন বা কিছু করতে হয়েছে বসানোর সময়?
বসানোর সময় আম গাছ প্লেন মাটিতে বসানোই ভালো।
হ্যাঁ,
আমি সঙ্গে কেঁচো সার, কিছু কিছু গাছে কেঁচো সার আর প্লেন মাটিতে বসেছিলাম, আর বাকিতে আমি নর্মালি বসিয়ে দিয়েছি। তো গাছটা ভালোভাবে লেগে গেলে তারপর যা প্রয়োজন সে।
এমনি কোনো খাবার বা কোনো কিছু দিতে হয়েছে সারা বছরে?
হ্যাঁ, সারা বছরে বর্ষার আগে একবার দিই আর শীতের আগে একবার দিই। মিক্সার, আপনার শেখানো মিক্সার ওটাই ব্যবহার।
বর্ষার আগে একবার, শীতের আগে একবার।
হ্যাঁ
আর কোনো ভিটামিন, ফাঙ্গিসাইড স্প্রে এগুলো করা হয়?
হ্যাঁ, এগুলো করা হয়
এগুলো কি মাসে মাসে বা কিছু ব্যাপার আছে?
15 দিন ছাড়া।
15 দিন ছাড়া একবার করে স্প্রে করে দেন।
হ্যাঁ, অনুখাদ্য ফাঙ্গিসাইড।
অনুখাদ্য এগুলো কি কি ব্যবহার করেন?
অনুখাদ্য আমি এই মুহূর্তে গাছে ফল আছে বলে অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করছি, গোল্ড আর বায়োভিটা এক্স।
অ্যাগ্রোমিন গোল্ড আর বায়োভিটা এক্স, এই দুটো, তাই তো?
হ্যাঁ,
কোনো বোরন বা কোনো কিছু?
বোরন দিয়েছিলাম একবার অ্যাগ্রোমিন গোল্ডের সঙ্গে
অ্যাগ্রোমিন গোল্ডের সঙ্গে একবার বোরন দিয়েছেন, ফলনের আগে না পরে?
ফলনের পরে।
ফলনের পরে। ঠিক আছে, সাথে কম ফলন কেন?
ফলন হয়েছিল অনেক, কয়েকদিন আগে রাস্তা ধার থেকে চুরি করে নিয়ে গেছে।
লোক নিয়ে গেছে, নিজেদের ভেবে নিয়ে চলে গেছে। আর কি বলবো, এইগুলোই কষ্ট হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়ার জন্য চাইলো বা পাগলো দুটো দিলেন, সেটা একটা আলাদা ব্যাপার।
সেটা আলাদা ব্যাপার।
এটা কি ভ্যারাইটি?
এটা ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট বিজ্ঞানীরা 2002 সালে এই আমটাকে, হাইব্রিড আমটাকে রিলিজ করেছিল, পুষা সুরিয়া।
পুষা সুরিয়া। হ্যাঁ, পুষার ভ্যারাইটি গুলো করা যেতে পারে সব।
করা যেতে পারে নিঃসন্দেহে ভালো ভ্যারাইটি পুষার ভ্যারাইটিগুলো, পুষা সুরিয়া।
এটা পুষা সুরিয়া, ভালো ফলন দিয়ে দেখা দিয়েছে।
হ্যাঁ,
এর বয়স কত গাছটার?
এই গাছটার বয়স 2.5 বছর।
2.5 বছর। জমিতে বসলে একটু বেশি বাড়ে,
বাড়ে ভালো, গাছের হেলথও ভালো হয়, পরিচর্যাও অল্পতে হয়ে যায়।
কম লাগে।
হ্যাঁ,
এটা কি আছে?
এটা Taiwan red.
Taiwan red. মোটামুটি যতগুলো আম গাছ দেখতে পাচ্ছি আমরা, এই এখানকার ওয়েদারটাও খুব ভালো, তাই তো?
হ্যাঁ ভালো, হ্যাঁ
নিঃসন্দেহে। এটা আমরা দেখতে পাচ্ছি ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গোটা প্রচুর ফলে নাকি?
প্রচুর ফলে, আর আমটা খুব ভালো, সিটও খুব পাতলা, রেগুলার বিয়ারিং, খেতেও সুস্বাদু, প্রতি বছর ফলন।
আর বছরে পাতলা একদম আটিটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর প্রত্যেক বছর ফলন হয়। আর এর মুকুল কাটা বা ওসব কিছু করতে লাগে না, তাই তো?
না না না,
বাহ, দুর্দান্ত ফলন। এটা কি আছে? হিমসাগর।
হিমসাগর।
তো এই যে গ্রাফটিং করছেন দাদা, আমি বলবো গ্রাফটিং তো এবছর আপনি মোটামুটি একটা মিয়াজাকির ওপরে করলেন, একটা দেশি গাছ বসান আপনি, ঠিক আছে, মাটিতে একটা বা দুটো দেশি গাছ বসান, যত বিদেশি আছে পরের বারে নেক্সট ইয়ারে আবার ওগুলোর থেকে ওই দেশি গাছে গ্রাফটিং করলে কিন্তু খুব ভালো হয়, রেজাল্ট হেভি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাটিতে ছোট। হ্যাঁ হ্যাঁ, ভালো, ঠিক।
আমরা দাদার বাড়িতে উঠানে আরো একটা গাছ আমরা দেখতে পাচ্ছি যেখানে খুব সুন্দর আম হয়ে আছে। এটা কি দেশি ভ্যারাইটি?
এটা দেশি ভ্যারাইটি, নাম জানা নেই, এটা সিড থেকে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং হয়েছে বিনা যত্নে হয়েছে এত ভালো ফলন।
আচ্ছা, সিড থেকে হয়েছে? প্রত্যেক বছর ফলন হয়,
এই বছর ফার্স্ট।
এবছর ফার্স্ট।
ফার্স্ট।
আচ্ছা, মানে তাহলে গাছটার বয়স তাহলে।
বয়স অনেকদিন হয়েছে, যত্ন কিছু করা হয়নি, মুকুল এসেছিল বলে তারপরে একটু যত্ন করেছি।
আচ্ছা, প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছিলাম এই যে ফাঙ্গিসাইড বা কোনো কিছু লেয়ার একটা দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ওই চুন আর তুতে দিয়েছিলাম। হ্যাঁ, আম গাছের ওই গা ফেটে অনেক
চুনার তুঁতে।
বোর্দো মিক্সচার বলে, বোর্দো মিক্সচার।
সময় আঠা বার হয়,
হ্যাঁ, ওটাকে কি বলে?
সমরে যেটা দিয়েছে ওটা চুন আর তুঁতেকে একসঙ্গে গুঁড়ো করে মিশিয়ে গাছের গোড়ায় দিলে ওটাকে বোর্দো মিক্সচার বলে। ওটা গাছে দিলে ফাঙ্গাসটা একদম ধরে না এবং যে অনেক কিছু রোগ থেকে ও মুক্ত হয়
গাছটা, তাই তো?
অনেক সময় আমের গা ফেটে আঠা বার হয়,
গাছটা। হ্যাঁ,
হুম,
যেটা আমের গাছের পক্ষে খুব ক্ষতি, সেটা আর হবে না।
হ্যাঁ, আচ্ছা, সেটাও হবে না,
না, এই টিপসটা আমি অমিতদার কাছ থেকে শিখেছি।
একটু আগে থেকে দিয়ে রাখলেও ক্ষতি নেই।
না,
এটা 12 মাসে লাগানো যায়, যখনই কোনো গাছের এটা রোগ দেখা দেবে তখনই এটা লাগানো যায়।
এই রোগটা সাধারণত শীতের সময় হয়, শীতের আগে দেওয়াটা সব থেকে বেটার।
আচ্ছা, যদি দাদা আমি বলি যে 5টা ভালো ভ্যারাইটি বেছে নেওয়ার জন্য, কারণ আপনি জানেন যে মানুষ কত কষ্ট করে ছাদে বাগান করে, এবং 5টা ভালো ভ্যারাইটি যদি আমি আপনাকে সাজেস্ট করি যে ফলনও ভালো হবে, খেতেও ভালো হবে, মানে রেগুলার বিয়ারিং, প্রচুর ফলন ধরার ক্যাপাসিটি সেটা যাতে হয়, তাহলে প্রথম কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5টা ভ্যারাইটির নাম বলুন।
5টা ভ্যারাইটি কাটিমন করা যেতে পারে, ব্যানানা, থ্রি টেস্ট আর সেন্সেশন, এটা খুব ভালো ভ্যারাইটি।
প্রথম, থ্রি টেস্ট, সেন্সেশন, 4টে হয়ে গেল।
হ্যাঁ,
মিয়াজাকি 5টা।
মিয়াজাকি করে নিতে পারেন।
এছাড়া আরো প্রচুর আসছে, কিন্তু নর্মালি কেউ যদি 5টা পছন্দ করে এগুলো করা যেতে পারে।
হ্যাঁ, এগুলো করতে পারে। হ্যাঁ,
এখানে ফেলিওর রেজাল্ট এখনো পেয়েছেন কোনো যে এটা ভালো হয়নি বা ভালো নয়?
না সেরকম পাইনি, যেগুলো এনেছি আপাতত মোটামুটি ভালো ফলন হয়েছে, খেতেও ভালো, টেস্ট আছে।
ভালো ফলনও ভালো, খেতেও ভালো, বা অনেকগুলো টেস্ট হয়নি, এবছর হবে।
এবার হ্যাঁ, যেগুলো বড় সাইজের আম একটু মিষ্টতা কম, কিন্তু দেখতে খুব ভালো, সেগুলো কালারফুল তো আছে।
এবং কিছু কালারফুল আম আছে, দেখতে ভালো লাগে, যেমন এটা আইভরি, তাই তো?
হ্যাঁ, দেখতে ভালো। হ্যাঁ হ্যাঁ, red ivory,
red ivory দেখতে ভীষণ ভালো হয় আর বড় বড় ফলন।
বড় বড় হয়।
আর যেহেতু দাদার এখানে মাটিতে বসানো আছে, সত্যি প্রত্যেকটা গাছ কিন্তু খুব যত্নসহী আছে। এমনি তো কর্মসূত্রে কলকাতায় থাকেন, আসেন এখানে কখন?
কলকাতায় থাকি, শনিবার আসি, রবিবার থাকি, রবিবার সারাদিন গাছ নিয়েই পড়ে থাকি,
যত্ন। আচ্ছা, আবার সোমবার চলে যায়।
আবার সোমবার সকালে উঠে চলে যাই।
এটা ঠিক কোন জায়গা প্রপারলি অ্যাড্রেস যদি খুব ক্লিয়ার বলা হয়?
দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের জহরপুর ঘোষপাড়া।
জহরপুর ঘোষপাড়া।
হ্যাঁ,
আর আপনার নাম?
আমার নাম সমরেশ ঘোষ।
সমরেশ ঘোষ। তাহলে পুরো অ্যাড্রেস দিয়ে দিলাম। এছাড়াও শুধু আম নয়, আম ছাড়া লেবু আছে, পেয়ারা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন আম গাছ কিন্তু দাদা এখানে করেছে। তাকে অসংখ্য ধন্যবাদ আম নিয়ে এরকম একটা কালচার করার জন্য। অসংখ্য ধন্যবাদ। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যারা আম গাছ নিয়ে পাগলামো সত্যি সত্যি করছেন না, অবশ্যই এই দাদার যে ভ্যারাইটিগুলো দেখানো হলো আজকে, প্রত্যেকটা করতে পারেন, কোনোটা মিস্টেক হবে না। আর ভালো গাছ পেতে বিভিন্ন নার্সারি আমরা দেখাচ্ছি রেগুলার, রোজ আমরা বিভিন্ন নার্সারিতে যাচ্ছি, দেখাচ্ছি, আপনারা কিন্তু খেয়াল করতে পারেন। এটা কি ভ্যারাইটি আছে?
অস্টিন, ভালো ভ্যারাইটি, কালারফুল, হ্যাঁ ধরন ভালো।
অস্টিন, এটাও ভালো ভ্যারাইটি, ছোট গাছে এতগুলো ফলন ধরেছে। হ্যাঁ।